আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সন্ময় দর্শক আপনাদের অনেকের রিকোয়েস্টে সম্পূর্ণ নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত আজকে আলোচনা করব ঘন ঘন প্রস্রাব ফোটায় ফোটায় প্রস্রাব প্রস্রাবের পরা প্রস্রাবের আগে ও পরে ঐশাগের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় মাথায় সাদা পানির মতো আঠালা পদার্থ বা বীর্য বের হওয়া এবং স্নায়বিক দুর্বলতার কারণ ও স্থায়ী সমাধানের বিষয় নিয়ে সুতরাং যারা উপরোক্ত সমস্যা নিয়ে দীর্ঘদিন যাবৎ কষ্ট করছেন স্থায়ী এবং সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি প্রিয় দর্শক যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি ভিডিওর নিচে ডান পার্শ্বে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন পাশেই থাকা ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখা সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী সম্মানিত দর্শক ঘন ঘন প্রস্রাব ফোটায় ফোটায় প্রস্রাব প্রস্রাবের জ্বালা পোড়া আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়ার অনেক কারণ রয়েছে যেমন দীর্ঘ সময় প্রস্রাব পায়খানার চাপ ধরে রাখা পুরুষ মানুষের পোস্টেড গ্রান্ট বড় হয়ে যাওয়া ইউরিনারি ব্লাডারের কোনো ত্রুটি হওয়া অতিরিক্ত হস্তমৈথুন হরমোন বৃদ্ধির ইঞ্জেকশন বা ঔষধ সেবন মানসিক চাপ এবং পেটের নানা রকম রোগ সহ ইত্যাদি কারণে হতে পারে উক্ত সমস্যা তো যাদের পোস্টাপ করার পরেও মনে হয় কষ্টাব রয়ে গেছে ঘন ঘন কষ্টাব হয় ফোটাই ফোটাই কষ্টাব হয় প্রস্রাবে জ্বালা পরা হয় বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না দাঁড়িয়ে প্রস্রাব করতে হয় রাত্রে বারবার প্রস্রাবের বেগ হয় প্রস্রাবের আগে ও পরে পয়সাগের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয় অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া সহ মূত্রতন্ত্রের নানারকম সমস্যায় ভুগছেন দিনের পর দিন মাসের পর মাস এমনকি বছরের পর বছর ওষুধ খেয়ে যাপন করতে হচ্ছে অথবা বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও কোনো সমাধান পান নাই আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আপারাদের বলছি সোপফোপ ট্রাইগুলাস এবং সোপফোপ রেসেনুল সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যাগুলো নিরাময়িত হবেই সেই সাথে অতিরিক্ত স্বপ্নদোষ দ্রুত বীর্যপাত লিঙ্গ উত্থান অক্ষমতা ও স্নায়ুবিক দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ এছাড়াও একটুতেই বুক ধরপর করা অল্পতেই অস্থির হয়ে যাওয়া বা হাঁপিয়ে যাওয়া বুকের বাম পাশে ব্যথা অনুভূত হওয়া একটু উদ্বেগ হলেই শরীরে কাঁপতে থাকে একটু হাঁটতে চলতে বা বসা থেকে উঠলেই মাথাটা ঘুরায় এবং টলতে থাকে মনে হয় পড়ে যাব শরীরে বা পায়ে পানি আসে ফুলে যায় আবার কোন জিনিস শক্ত করে চেপে ধরলেই হাত কাঁপতে থাকে স্মরণ শক্তি বা স্মৃতি শক্তি কমে যায় তাদের ক্ষেত্রে এক চা চামচ টাইগোলাস এবং সোপফুক রেশানুল সকালে ও রাত্রে সামান্য কিছুদিন সেবনে উক্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ জটিলতা সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না হলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে সম্মিত আপনাদের জীবন আনন্দময় করে তুলতে নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সম্মানিত দর্শক আপনাদের শরীরে কোন প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোন বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা সবাইকে সুস্থ রাখুন ভালো রাখুন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ